ফিরে এলাম বিরতির পর। এবারে যেদিকে আমরা চোখ রাখবো, আবারও উত্তেজনা গোয়ালা বস্তিতে। সোমবার যে শুট আউট আমরা দেখেছিলাম, সেই শুট আউটের মূল অভিযুক্ত যিনি শচীন রাও, তার গ্রেফতারির দাবিতে সুর চড়ালো এলাকাবাসী এবং এই নিয়ে ধুন্ধুমার কাণ্ড গোয়ালা বস্তিতে। গতকাল রাতে কিন্তু আবার ভাঙচুর চলে গোয়ালা বস্তিতে এবং একাধিক এই যে প্রতিরোধ এবং পাল্টা প্রতিরোধে ধুন্ধুমার কাণ্ড একেবারে গোয়ালা বস্তিতে। পাশাপাশি যারা এলাকাবাসী রয়েছেন গোয়ালা বস্তির, তারা কিন্তু সুর চড়িয়েছেন এই মূল অভিযুক্ত যারা রয়েছে শচীন রাও, তাদের গ্রেফতার করতে হবে, অবিলম্বে গ্রেফতার করতে হবে। ঠিক কি জানাচ্ছেন এলাকাবাসীরা, শোনাবো।
মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যাতে অবিলম্বে তার শাস্তি ব্যবস্থা করে এবং তারে গ্রেফতার করা হোক।
নাইলে আগামী দিন আমরা আরো বৃহত্তর আন্দোলন যাব।
বৃহত্তর আন্দোলন আমরা যাবো, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা শরণাপন্ন হবো আমাদের গ্রামবাসী।
তো পুলিশ কি আশ্বাস দিছে?
পুলিশ তো আশ্বাস দিছে, অনেক আশ্বাস দিছে।
হ্যাঁ, বাবা অ্যারেস্ট হয়েছে।
আমরা পুলিশের আস্থা আছে যে পুলিশ আমাদের সেটা ব্যবস্থা নেবে, যথাযথ ব্যবস্থা নেবে পুলিশ।
তারা তো অতিষ্ঠ গ্রামবাসী, আমরা পুরোপুরি পাগল হয়ে গেছি সবাই। হ্যাঁ, শ্যামবাবু আর শ্যামবাবুর পোলা দুটোই পিস্তল বেচে, আর্মস বেচে, ড্রাগস বেচে, কোটা বেচে। এলাকার কোনো লোকের কোনো শান্তিতে থাকতে দিতেছে না। শুধু এরা বাপ আর পুত, শ্যামবাবু আর শ্যামবাবুর ছেলে সচিন, তারা দুইটাই মানে মেইন ক্রিমিনাল।
ও,
এদের ব্যবসা হইল গিয়া পিস্তলের ব্যবসা, কোটার ব্যবসা, বিভিন্ন রকমের ব্যবসা লইয়া জড়িত। পাড়ার এক একটা মহিলাতে ধরেছিল কোনো লোক বাইকের চালানি, গাড়ির চালানি, কোনো লোক আর কোনো শান্তিতে নাই। এরারে যাতে সরকার হোক, আইন প্রশাসন হোক, সংবাদ মাধ্যম হোক, সরকার পক্ষ হোক, তারা যাতে ফাঁসি দেওয়া এরকম ধরনের একটা ব্যবস্থা করে দেব।
তা আজকে কি হয়েছে? আজকে কি এলাকাতে?
আজকেও তারা গাড়ি লইয়া আইসে, আইসে এলাকার ভিতরে আইসে এক দুজনের বাড়ির ভিতরে ভাঙচুর করছে, ভাঙচুর করে সেটা হইল্লা করছে, যাতে কেউ যাতে এইসব ধরনের কোনো ইনিশিয়েটিভ না নেয়, তারা কেউ যাতে ডরে ভয়ে যাতে না কথা কয়। পিস্তল গুলি লই আসিরা এইসব ভাবে আইসা ঘোরাঘুরি করে সেটা দুইটা তিনটা গাড়ি লই আসিরা এ নিজেই আরো কয়েকজন লোক অচেনা লোক লই আইসিরা ঘুরে ঘুরে গেছে। আজকে সবাই আমরা দাওয়া করেছিল, এরা পাই না, এ কিন্তু দাওয়া করতে গিয়েছিল এরকম পরিস্থিতি কন্টিনিউ চালাই গেছে। আজকে এইসব কাজ করে গেছে।
একেবারে শুনলেন এলাকাবাসী ঠিক কি জানাচ্ছেন, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন তারা, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন। গোটা ঘটনাটা ঠিক কি হয়েছে আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মানস দা। মানস দা, ঠিক কি জানা যাচ্ছে, কেন এত উত্তেজনা?
হ্যাঁ শুভেন্দু, গত সোমবার দিন গভীর রাতে Agartala র হাইকোর্ট সংলগ্ন গোয়ালা বস্তিতে একটি শুট আউটের ঘটনা ঘটেছিল। যদিও এই গুলিকাণ্ডের ফলে হতাহতের সেরকম কোনো খবর নেই, তথাপি ওই এলাকাতে একটা তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছিল। সেই সময় ঘটনাস্থলে কিন্তু পুলিশ এসেছিল। পুলিশ এসে যে মূল যে অভিযুক্ত শচীন রাও, এই শচীন রাওকে পুলিশ আটক করতে পারেনি। তার পিতা শ্যামবাবু রাওকে পুলিশ তৎক্ষণাৎ আটক করে নিয়ে গেছে। এই দুইজনের বিরুদ্ধে, বাপ এবং ছেলে, বাপ ছেলের বিরুদ্ধে এলাকাবাসীর একটা দীর্ঘদিনের ক্ষোভ ছিল যে এই দুইজন এলাকাতে পিস্তল কাণ্ড, পিস্তল বিক্রি এবং বিভিন্ন নেশা সামগ্রী বিক্রির সঙ্গে এই দুজন যুক্ত, এলাকাবাসীর এটা দাবি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকাতে তখন তীব্র উত্তেজনা সৃষ্টি হয়, পুলিশকে এলাকা শান্ত করে। ঠিক তেমনি গতকাল রাত্রিবেলাও এই মূল যে অভিযুক্ত শচীন রাও, যাকে পুলিশ আজ পর্যন্ত আটক করতে ব্যর্থ হয়েছে, সেই শচীন রাও, মূল যে অভিযুক্ত শচীন রাও, সেই শচীন রাও আরো কিছু লোকজন নিয়ে গিয়ে এলাকাতে, সেই গোয়ালাবস্তি এলাকাতে গিয়ে একটা ত্রাসের পরিবেশ সৃষ্টি করেছে এবং অভিযোগ, এলাকাবাসীর অভিযোগ, ওই এলাকার বিভিন্ন বাড়িঘরকে ভাঙচুর করেছে এবং ভয়ভীতি দেখিয়েছে যে এই বিষয়ে যেন কেউ আর কোনো মুখ না খোলে। তারই পরিপ্রেক্ষিতে গতকাল রাত্রিতে আবারও গোয়ালাবস্তি উত্তপ্ত হয়েছে। এখানে একটি বিষয় যেটা আমাদের রাজ্যের পুলিশ, যেই পুলিশ রাষ্ট্রপতির কলাসপ্রাপ্ত পুলিশ, যেই পুলিশ রাজ্যের উগ্রপন্থী মতো একটা বৃহৎ সমস্যার সমাধান করেছিল, সেই পুলিশ এই ঘটনার যে মূল অভিযুক্ত শচীন রাও, শচীন রাও তাহলে আগরতলাতেই কোনো না কোনো জায়গায় ছিল। কারণ গতকালকে সন্ধ্যায় শচীন রাও, এলাকাবাসীর যেটা মানে অভিমত, এলাকাবাসীর যেটা দাবি যে শচীন রাও কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে এসে এই এলাকাতে যে ত্রাস সৃষ্টি করেছে, তাহলে মূল যে অভিযুক্ত শচীন রাওকে পুলিশ কেন আটক করতে পারলো না, এই বিষয়টা কিন্তু একটা সন্দেহ থেকেই যাচ্ছে। যে পুলিশ রাজ্যের গোয়েন্দা শাখা আছে, রাজ্যের আইবি আছে, তারপরেও কিন্তু মূল অভিযুক্ত শচীন রাওকে পুলিশ আটক করতে পারেনি। এখানে আরেকটি বিষয়, শচীন রাও এবং তার বাবা শ্যামবাবু রায়ের বিরুদ্ধে এলাকাবাসীর অভিযোগ, তারা দীর্ঘদিন যাবৎ এলাকাতে নেশার ব্যবসা করছে এবং নেশার সাম্রাজ্য ওনারা বিস্তার করার চেষ্টা করছে। সেই অভিযোগে পুলিশ বলতে গেলে গোয়ালা বস্তির নাকের ডগাতেই পুলিশ আছে, থানা, যে ক্যাপিটাল কমপ্লেক্স থানা, সেই ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ কেন এই গোয়ালা বস্তির শচীন রাও বা শ্যামবাবু রাও তাদেরকে নেশা বিরোধী আইনও আটক করতে পারলো না? তাহলে কি পুলিশের যে গোয়েন্দা শাখা, পুলিশের যে তদন্ত, সেই তদন্ত কোনো না কোনো জায়গায় কি বাধাপ্রাপ্ত হচ্ছে? এই যে পুলিশের ভূমিকায় কিন্তু জনমনে নানা প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে। যাই হোক, এখন দেখার বিষয় রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে এলাকাবাসী দাবি করছেন যে অতি সত্বর এই দুই অভিযুক্তকে যেন আটক করা হয় এবং তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়। এখন দেখার বিষয় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী উনি এই বিষয়ে কতটা পদক্ষেপ গ্রহণ করে সে বিষয়ে। শুভেন্দু, আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমাদের Agartala শহর তথা ত্রিপুরা রাজ্যে কিন্তু প্রায় সময়ই বেআইনি পিস্তল বা বেআইনি বন্দুক কিন্তু উদ্ধার করছে পুলিশ। তাহলে রাজ্যে কোন পথে এই পিস্তল বা বন্দুক আসছে সেক্ষেত্রেও কিন্তু পুলিশের গোয়েন্দা শাখাকে দোষী সাব্যস্ত করা যায়, কারণ তারা কি ব্যর্থ হচ্ছে? এই যে পিস্তল বা বন্দুকগুলি কিভাবে রাজ্যে আসছে এই বিষয়ে কিন্তু পুলিশ আরো আরো উদ্যোগী হওয়া প্রয়োজন বলে রাজ্যের তথ্যবিজ্ঞ মানুষ মনে করছেন। শুভেন্দু,
একেবারে মানসদা, আমি এখান থেকে আরেকটা প্রশ্ন আসবো। আমি শুনছিলাম একাধিক অভিযোগ আপনি জানাচ্ছেন এলাকাবাসী রয়েছে, সেখানে এলাকাবাসীর এই পরিমাণ ক্ষোভ এই দুইজনের প্রতি, বাবা এবং ছেলে দুজনের প্রতি এত পরিমাণ ক্ষোভ, পাশাপাশি এতগুলো বেআইনি কারবার করার অভিযোগ রয়েছে। প্রথমত নেশা পাচার বা মাদক পাচারের মতো অভিযোগ রয়েছে, পাশাপাশি এই বেআইনি অস্ত্র মজুত রাখার মতো অভিযোগ রয়েছে, তাও আবার পুলিশের নাকের ডগায়। এও সম্ভব মানসদা?
সেক্ষেত্রে শুভেন্দু যেটা বললাম, এটাই রাজ্যের বুদ্ধিজীবী মহল এবং ওই এলাকাবাসীর একটাই প্রশ্ন, এই গোয়ালা বস্তি থেকে ঢিলছোড়া দূরত্ব কিন্তু থানা, গোয়ালা বস্তি থেকে ঢিলছোড়া দূরত্বে যে ক্যাপিটাল কমপ্লেক্স থানা, সেই থানা এবং এমন একটা জায়গাতে গোয়ালা বস্তি, তার উল্টো দিকে কিন্তু রয়েছে মহাকরণ, রাজ্যপাল ভবন সহ সচিবালয় সহ সমস্ত কিছু। এমন একটা গুরুত্বপূর্ণ জায়গাতে, এই জায়গার মধ্যে এর আগেও গোয়ালা বস্তি নিয়ে নানা অভিযোগ কিন্তু উঠে এসেছে যে এখানে নেশার কারবারিদের একটি ঠেক আছে। সেহেতু সেক্ষেত্রে পুলিশ বা গোয়েন্দা শাখা সেক্ষেত্রে কেন এতটা ব্যর্থ হচ্ছে, না অন্য পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, সেটাও কিন্তু একটা প্রশ্নের মানুষের মনে কিন্তু ঘুরপাক খাচ্ছে। কারণ এই জায়গা থেকে পুলিশ নেশা কারবারি বা অস্ত্র কারবারিদের শনাক্ত করতে পারছে না বা গ্রেপ্তার করতে পারছে না যদি বলা হয় সেটা ভুল হবে। সেক্ষেত্রে পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা সেটাও কিন্তু একটা লাখ টাকার প্রশ্ন। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ মানসদা। আমাদের প্রতিনিধি মানস দে জানাচ্ছিলেন যে ঠিক কি কি অভিযোগ রয়েছে এলাকাবাসীর, এবং সত্যি চাঞ্চল্যকর অভিযোগ, এবং একের পর এক যেমন মারাত্মক মারাত্মক অভিযোগ উঠে আসছে, এরকম একটা ভিআইপি জায়গা, পাশাপাশি এতগুলোই ভিআইপি অফিস রয়েছে, তার মাঝে থেকে একেবারে নেশা কারবার বা মাদক পাচারের মতো বেআইনি ব্যবসা বা অস্ত্র পাচারের মতো বেআইনি ব্যবসা, এগুলো রমরমিয়ে চলে কিভাবে, এ নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। ফিরে আসছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।